একটি জেলার জনসংখ্যা 2,96,000, যার মধ্যে 1,66,000 জন পুরুষ। মোট জনসংখ্যার 50% শিক্ষিত। যদি মোট পুরুষের 70% শিক্ষিত হয় তাহলে শিক্ষিত মহিলার সংখ্যা কত? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমার ফার্স্ট কাজ হচ্ছে কি না, মোট জনসংখ্যার 50% শিক্ষিত। মোট জনসংখ্যা কত? 2,96,000। তাহলে এর 50% শিক্ষিত মানে 50% মানে কত? অর্ধেক, মানে ডাইরেক্ট একে 2 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে, ইন্টু 50/100 নাও করতে পারি। তাহলে এটা ইকুয়ালস টু কত? 1 4 8 000, মানে 1,48,000 জন মোট শিক্ষিত। আর 1,66,000 জন পুরুষ রয়েছে যার 70% শিক্ষিত। 1,66,000 এর 70% মানে 70/100, দুটো জিরো দুটো জিরো কেটে দাও, তাহলে 1660 গুণিত 70 মানে 0 0 7 6 42, 7 6 42, 4 46, 7 1 7 4 11, মানে 1,16,200 জন পুরুষ শিক্ষিত। আর সর্বমোট 1,48,000 লোক, 1,48,000 সর্বমোট শিক্ষিত। তাহলে মহিলা শিক্ষিত কত? 1,48,000 থেকে যদি 1,16,200 বিয়োগ করে দিই তাহলে কত মহিলা শিক্ষিত ওটা আমরা পেয়ে যাব। 0 0 2 8 6 7 1 1 3, 31,800। অপশন এ হয়ে যাবে অ্যান্সার। তাহলে কি করব? ফার্স্ট কাজ হচ্ছে মোট শিক্ষিত বের করলাম, তারপরে কতজন পুরুষ শিক্ষিত বের করে নিলাম, বিয়োগ করে দিলেই আমরা কতজন মহিলা শিক্ষিত পেয়ে যাব। 605টি চকলেট কিছু বাচ্চার মধ্যে এমনভাবে ভাগ করা হলো যে প্রত্যেক বাচ্চা মোট চকলেটের 20% পায়। প্রত্যেক বাচ্চা কতগুলি চকলেট পেয়েছে? দেখো, 605টা টোটাল চকলেট রয়েছে, তো এর 20% প্রত্যেকটা বাচ্চা পাচ্ছে। তাহলে 20% মানে ইন্টু 20/100, that is 20 5-এ 5 1 2 1, মানে প্রত্যেকটা বাচ্চা 121টা করে চকলেট পাচ্ছে। এখানে অপশানে নেই, মানে অপশান ই কোনোটি নয়। নেক্সট কী বলেছে দেখো, গমের মূল্য 20% হ্রাস পাওয়ার ফলে এক ব্যক্তি 600 টাকায় প্রথমের থেকে 10 কেজি বেশি গম কিনতে পারেন। মূল্য হ্রাস হওয়ার পরে গমের মূল্য কত? আগে যে মূল্য ছিল গমের, তার থেকে গমের মূল্য 20% কমে গেছে। এজ এ রেজাল্ট এক ব্যক্তি 600 টাকায় 10 কেজি বেশি গম কিনতে পারছেন। তাহলে এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব? 600 টাকায় উনি 20% ছাড় পাচ্ছেন, তাহলে 600 টাকার 20% মানে কত? 600 এর 20% মানে 20/100, 0 0 0 0 কেটে দাও, 6 গুণিত 20 120। তার মানে 600 টাকায় উনি 120 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। এই 120 টাকায় উনি 10 কেজি গম বেশি কিনতে পাচ্ছেন। তার মানে গমের দাম কত? 120/10 প্রতি কেজি, that is 12 টাকা প্রতি কেজি। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। দেখো এটা হ্রাস পাওয়ার পরে 12 টাকা প্রতি কেজি, ঠিক আছে। আর অনেক সময় হ্রাস পাওয়ার আগে কত সেটাও জানতে চাই, সেক্ষেত্রে 20% হ্রাস পেয়েছে, তার মানে কি 80%, 80% ইকুয়ালস টু 12 টাকা, 100% ইকুয়ালস টু কত বের করলে তখন আমরা পূর্বের রেট পেয়ে যাব। পূর্বের রেট তাহলে কত হবে? 12/80 গুণিত 100, 20 পাঁচে 20 চারে 4 তিনে, মানে 3 পাঁচে 15 টাকা। এটা হ্রাস পাওয়ার আগে 15 টাকা প্রতি কেজি গমের মূল্য ছিল, আর হ্রাস পাওয়ার পরে 12 টাকা প্রতি কেজি হয়েছে। একটি ছাত্রনিবাসে 600 জন ছাত্র আছে, এদের মধ্যে প্রত্যেকে হকি অথবা ফুটবল অথবা দুটোই খেলে। যদি 75% ছেলে হকি এবং 45% ছেলে ফুটবল খেলে, তাহলে কতজন ছেলে দুটোই খেলে? দেখো টোটাল ছাত্র সংখ্যা দেওয়া আছে 600 জন, আর কিছু ছেলে হকি খেলে, কিছু ছেলে ফুটবল খেলে, আবার কিছু ছেলে দুটোই খেলে। সেই জন্য টোটাল দেখো 75% ছেলে হকি খেলছে আর 45% ছেলে ফুটবল খেলছে। আমরা 75 আর 45 যদি যোগ করি, আচ্ছা একটু যদি ডায়াগ্রাম করি তাহলে হয়তো আরও ক্লিয়ার বুঝতে পারবে। এটা হকি খেলছে টোটাল 75%, আর ফুটবল খেলছে টোটাল কত? 45%। তাহলে দুটোই খেলছে এরকম কতজন রয়েছে? দেখো 75 আর 45 আমরা যোগ করলে কত পাচ্ছি? 120। কিন্তু মোট কত? 100% হয়, তাহলে 120 পাচ্ছি, মানে 120 থেকে 100 বিয়োগ করো, কত হচ্ছে? 20। এই 20% দুটোই খেলে, হকিও খেলে ফুটবলও খেলে, তার মানে 20টা দুটোই খেলছে, আর শুধু হকি খেলছে, তাহলে 75 মাইনাস 20 55 জন, আর 55%, আর শুধু ফুটবল খেলছে 45 মাইনাস 20 25%। তো আমার কি চাই? কতজন ছেলে দুটোই খেলে, মানে 20%। পরীক্ষার হলে এত কিছু করার দরকার নেই, জাস্ট 75% 45% যোগ করবে, যেটা আসবে সেটার থেকে 100 বিয়োগ করবে, তাহলে যেটা পাবে ওইটা দুটোই খেলে, মানে 20% দুজন ফুটবল খেলে এবং হকি দুটোই খেলছে। তাহলে 20% মোট কত রয়েছে ছাত্র? 600। তাহলে এর 20% মানে কত? Into 20/100, that is দুটো জিরো দুটো জিরো কেটে দিলে 120, মানে মোট 120 জন ছেলে ফুটবল এবং হকি দুটোই খেলে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একই ধরনের কোশ্চেন রয়েছে। একটি কার্যালয়ে 72% কর্মচারী চা পান করে এবং 44% কফি পান করে। যদি প্রত্যেক কর্মচারী চা এবং কফি অবশ্যই পান করে এবং 40 কর্মচারী চা এবং কফি দুটোই পান করে, তাহলে ওই কার্যালয়ে মোট কতজন কর্মচারী আছে? তাহলে 72% চা পান করছে, 44% কফি পান করছে। তাহলে 72 প্লাস 44 করলে কত হচ্ছে? 4 2 6, 7 4 11, 116। তাহলে কত পার্সেন্ট দুটোই পান করে? 116 থেকে যদি 100 বিয়োগ করি কত পাচ্ছি? 16। তাহলে এই 16% চা এবং কফি দুটোই পান করে। আর এখানে কি দেওয়া আছে? 40 জন কর্মচারী চা কফি দুটো পান করে, তার মানে কি এই 16% ইকুয়ালস টু 40। আমি 100% বের করলে কর্মচারীর সংখ্যা পেয়ে যাব। 100% মানে কত হয়ে যাবে? 40/16 গুণিত 100, that is 4 4 4 10 4 25, 25 গুণিত 10 কত হয়? 250। মানে মোট কর্মচারী রয়েছে কত? 250 জন। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এক পরীক্ষায় 35% বিদ্যার্থী একটি বিষয়ে এবং 42% দ্বিতীয় বিষয়ে অনুত্তীর্ণ থাকে। যখন 15% বিদ্যার্থী দুটো বিষয়েই অনুত্তীর্ণ থাকে, যদি মোট পরীক্ষার্থীর সংখ্যা 2500 হয়, তাহলে কেবলমাত্র একটি বিষয়ে কতজন বিদ্যার্থী উত্তীর্ণ হয়েছে? কোশ্চেনটা দেখো, অন্যান্য জায়গায় থাকে কি দুটো বিষয়েই পাস করেছে কতজন, এই টাইপের থাকে। এখানে কি বলেছে? কেবলমাত্র একটি বিষয়ে কতজন বিদ্যার্থী উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, একটু খেয়াল করলে এটা খুব সহজেই করা যাবে। 35% বিদ্যার্থী একটি বিষয়ে অনুত্তীর্ণ হয়েছে, 42% দ্বিতীয় বিষয়ে অনুত্তীর্ণ হয়েছে, আর 15% দুটি বিষয়ে অনুত্তীর্ণ হয়েছে। এটা একটি বিষয়ে না বলে এটাকে প্রথম বিষয়ে বলো, তাহলে প্রথম বিষয়ে 35% বিদ্যার্থী অনুত্তীর্ণ হয়েছে আর দ্বিতীয় বিষয়ে 42%, 15% দুটোতেই। আচ্ছা, শুধুমাত্র প্রথম বিষয়ে কতজন তাহলে যে অনুত্তীর্ণ হয়েছে? 35 মাইনাস 15, that is 20%। 20% শুধুমাত্র প্রথম বিষয়ে অনুত্তীর্ণ হয়েছে, আর দ্বিতীয় বিষয়ে 42 মাইনাস 15, এই 15 তো দুটোতেই হয়েছে, তার মানে শুধু দ্বিতীয় বিষয়টায় ফেল করেছে 42 মাইনাস 15, that is 27%, আর শুধু প্রথম বিষয়ে ফেল করেছে 20%। আচ্ছা, যে শুধুমাত্র প্রথম বিষয়ে ফেল করেছে, তার মানে কি সে শুধুমাত্র দ্বিতীয় বিষয়ে পাশ করেছে। আবার যে শুধুমাত্র দ্বিতীয় বিষয়ে ফেল করেছে সে শুধুমাত্র প্রথম বিষয়টাই পাশ করেছে। তার মানে একটা বিষয়ে পাশ করেছে এই 20% আর 27%, that is মোট 47%। কেবলমাত্র একটি বিষয়ে 47% পাশ করেছে। তাহলে সংখ্যায় বের করলে কত হবে? টোটাল ছিল 2500 জন, তাহলে 2500 এর 47% মানে গুণিত 47 বাই 100, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, 25 গুণিত 47 কত হবে হিসেব করে বের করো। 25 সাতে 175, হাতে 17, 25 চারে 117, 1175, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একজন দোকানদার তার গ্রাহকদের থেকে ক্রয় মূল্য থেকে 15% বেশি মূল্য নেয়। যদি একজন গ্রাহক 9039 টাকা দিয়ে একটি সোফা সেট কেনে, তাহলে দোকানদার এটি কত দিয়ে কিনেছে? আচ্ছা, গ্রাহকদের থেকে 15% বেশি নেয়, তার মানে কি গ্রাহকদেরকে 115% দামে বিক্রি করছে। দোকানদার ওটা 100%-এ কিনছে এবং 15% বেশি দামে বিক্রি করছে, মানে 115%-এ বিক্রি করছে। তাহলে এই 115% ইকুয়ালস টু 9039 টাকা, কারণ এই টাকাটাই বিক্রি করেছে গ্রাহককে। তাহলে দোকানদার এটা কত দামে কিনেছে? আমরা 100% ইকুয়ালস টু যদি বের করি তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে 9039 বাই 115 গুণিত 100, এটা করলে 100% পেয়ে যাচ্ছি। কাটাকাটি করো, 23 25 4 5 2, হ্যাঁ 23 5 115, তাই তো? 23, আচ্ছা 23 দিয়েই কেটে দিই, 23 5 23 4 80 92, না যাচ্ছে না, তাহলে 23 3 69, 70 21, 21 213, 213 মানে 230, 23 9 কত হচ্ছে 180 আর 27, that is 207। তাহলে 23 9 207, 213, 6 9 3 5 20-তে, তাহলে 0 2 3 6, 2 আর 39 78, 7860, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। জাস্ট 100%, 115% ইকুয়ালস টু এটা করলেই আমাদের 100% বের করতে আর কোনো সমস্যা নেই, কাটাকাটি করলেই অ্যান্সার হয়ে যাচ্ছে।
প্রথমে কোনো সংখ্যাকে 10% কমানো হলো, এরপর তাকে 10% বৃদ্ধি করা হলো, এর ফলে প্রাপ্ত সংখ্যা প্রারম্ভিক সংখ্যা থেকে 50 কম হয়। প্রারম্ভিক সংখ্যাটি কত? আচ্ছা, আমরা কি জানি, কোনো সংখ্যাকে এক্স পার্সেন্ট কমিয়ে আবার তাকে যদি এক্স পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হয় না এক্স স্কোয়ার বাই 100 এত পার্সেন্ট কম হয়, তাই তো? তাহলে এখানে দেখো 10% কমানো হলো, আবার 10% বাড়ানো হলো, তাহলে টোটাল কত কম হবে না 10 স্কোয়ার বাই 100 এত পার্সেন্ট কম হবে। That is 10 square by 100 মানে কত? 1% কম হবে। এবারে কি বলেছে, এর ফলে প্রাপ্ত সংখ্যা প্রারম্ভিক সংখ্যা থেকে 50 কম হয়। এখানে আমরা কি পেলাম? 1% কম হয়, এখানে পেলাম 50 কম হয়। তার মানে কি এই 1% ইকুয়ালস টু 50, তাহলে 100% ইকুয়ালস টু বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। 100% ইকুয়ালস টু কত হবে? ওয়ানের 100 টাইমস, তাহলে 50-র 100 টাইমস, মানে 50-র পরে আর দুটো জিরো বসিয়ে দাও না, এখানে দুটো জিরো বসছে, এখানেও দুটো জিরো, 5000 হয়ে গেল answer. Option A is the answer. আচ্ছা, আর একটা কোশ্চেন অনেকে কমেন্ট করেছিল, ওটা বুঝতে পারেনি, আমি আজকে আর একটু ক্লিয়ার করে দিই, ওটা মোটামুটি বুঝতে পারবে আশা করি। কোনো ভগ্নাংশের লবকে 15% বৃদ্ধি করলে এবং হরকে 8% কম করলে 15/16 হয়, মূল ভগ্নাংশটি কত? আচ্ছা, আমি ধরে নিচ্ছি মূল ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, ঠিক আছে। এবারে আমার কি বলেছে, লবকে 15% বৃদ্ধি করব। 15% বৃদ্ধি করা মানে x into 115 by 100, তাই তো? তবে গিয়ে 15% বৃদ্ধি হচ্ছে। 15% মানে কত? এক্স এর 15% মানে x into 15 by 100, আর বৃদ্ধি করা মানে এক্স ছিল x plus x into 15 by 100, তার মানে কি এক্সটা কমন নিয়ে নিলে 100 প্লাস 15, 115 বাই 100, সেটাই ডাইরেক্ট লিখে নিলাম। এবারে হরকে 8% কম করতে হবে, তাহলে ওয়াই ইন্টু 8% কম মানে 100 মাইনাস 8, that is 92 by 100। তাহলে নিচে দুটোতেই 100 100 আছে, কেটে দিলাম। এটা ইকুয়ালস টু দেওয়া আছে 15/16। তাহলে এক্স বাই ওয়াই ইন্টু 115 বাই 92, এটা ইকুয়ালস টু 15/16। তাহলে এক্স বাই ওয়াই এটা যখন ডান দিকে চলে যাবে কি হবে? উল্টে যাবে, 92 বাই 115 হয়ে যাবে।
আমি জাস্ট এই স্টেপটা, এই বাকি স্টেপটা না করে ডাইরেক্ট এই স্টেপটা নিয়ে এসেছিলাম। কি করেছিলাম? লব যেটা রয়েছিল 15/16 পেয়েছিলাম যে ভগ্নাংশটা, সেই ভগ্নাংশটাকে লিখে নিয়েছিলাম আগে, ইন্টু হর বেড়ে, হর কমেছে 8%, তাহলে 100 থেকে 8 কমলে কত হয়? 92। আমি ডাইরেক্ট উপরে লিখে দিয়েছিলাম 92, দেখো এখানে 92 এসছে। আর লবকে 15% বৃদ্ধি করা, 100 থেকে 15 বাড়ালে কত হয়? 115। দেখো এখানে 115 এসে গেছে। এখানে এক্স বাই ওয়াই যা ছিল সেটাই, এটাকে কাটাকাটি করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। দেখো 23 5-এ, 23 4-এ, 5 3-এ, 4 4-এ, মানে 3-এর 4 হয়ে যাচ্ছে answer. Option B is the answer. আশা করি এটা সবার ক্লিয়ার হয়ে গেছে। এরপরেও যদি ক্লিয়ার না হয়ে থাকে আবার বলবে, আবার বুঝিয়ে দেবো। আশা করি আর কারোর প্রবলেম হবে না, ঠিক আছে। রুট ওভার অফ 80 এর 7.2%, এটা ইকুয়ালস টু কত হবে? এটা কমেন্ট করে জানিও অ্যান্সারটা কত হবে, এটা সবাই পারবে।